বিপিএলে নিজেদের খেলা 8 ম্যাচের মধ্যে 6টিতেই হেরে গিয়েছেন সিলেট স্ট্রাইকার্স, যেখানে গত 3 ম্যাচে টানা হেরে প্লে অফে যাওয়ার পথটি অনেকটা কঠিন করে ফেলেছেন সিলেট, যেখানে চট্টগ্রাম পর্বে এখনও জয় পায়নি সিলেট। তবে সিলেটের বিপিএল এখনও শেষ হয়ে যায়নি, শুধুমাত্র কাগজে কলমে না, সিলেটের সরাসরি প্লে অফে যাওয়ার সুযোগ আছে। তবে সেটি কিভাবে এবং সিলেটের প্লে অফে যাওয়ার সমীকরণ কী সেটি নিয়েই আলোচনা করব। সিলেটের বাকি 4টি ম্যাচ হলো খুলনার বিপক্ষে, দুর্বার রাজশাহীর বিপক্ষে, ফরচুন বরিশালের বিপক্ষে এবং চিটাগং কিংসের বিপক্ষে, যেখানে সিলেটের সরাসরি প্রতিপক্ষ দুর্বার রাজশাহী এবং খুলনা টাইগার্সকে পাচ্ছেন সিলেট স্ট্রাইকার্স। বর্তমানে সিলেটের সামনে 4টি ম্যাচ আছে এবং সিলেট যদি টানা 4টি ম্যাচে জিততে পারে তবে সিলেট সরাসরি 12 পয়েন্ট অর্জন করতে পারবে এবং প্লে অফ খেলাটি অনেকটা নিশ্চিত হবে তাদের। তবে সেখানে যদি সিলেট 4টি ম্যাচে টানা জিততে না পারে সেক্ষেত্রে সমীকরণটি যেমন হবে, সিলেটের সরাসরি প্রতিপক্ষ হিসেবে কিন্তু এখনও ঢাকা ক্যাপিটালসও বিপিএলে টিকে আছেন, যেখানে ঢাকা ক্যাপিটালসের 3টি ম্যাচ বাকি এবং তারা যদি টানা 3টি ম্যাচে জয় পেয়ে যায় তবে তাদের মোট পয়েন্ট দাঁড়াবে 10। তবে আগামীকাল চিটাগং কিংসের বিপক্ষে হারলেই সে সমীকরণ থেকে বাদ পড়ে যাবে ঢাকা ক্যাপিটালস। এবার যদি দুর্বার রাজশাহী নিয়ে কথা বলি, যারা 9 ম্যাচ খেলেছেন, 9টিতে তারা 3টি জয় পেয়েছেন এবং তাদের সামনে আছে 3টি ম্যাচ এবং এই 3টি ম্যাচ যদি রাজশাহী সরাসরি জিতে তাদের মোট পয়েন্ট হবে 12। কিন্তু রাজশাহীর এই 3 ম্যাচের মধ্যে 2টি ম্যাচে প্রতিপক্ষ রংপুর রাইডার্স এবং এই 2টি ম্যাচের মধ্যে একটিও রাজশাহী জিতবে না, আপাতত তাদের স্কোয়াড বিবেচনায় কিন্তু সেটিই মনে হচ্ছে। ফলে সিলেট যদি রাজশাহীর বিপক্ষে সরাসরি ম্যাচটিতেও রাজশাহীকে হারিয়ে দেয় এবং রংপুরের বিপক্ষে কমপক্ষে একটি ম্যাচ রাজশাহী হেরে যায়, তবে রাজশাহীও কিন্তু সিলেটের পথ থেকে সরে যাচ্ছে এবং তারাও সমীকরণ থেকে বাদ হয়ে যাচ্ছে। এবার সিলেটের সবচেয়ে বড় প্রতিপক্ষ দাঁড়ায় খুলনা টাইগার্স, যাদের হাতে এখনও 5 ম্যাচ বাকি আছে। 7 ম্যাচের মধ্যে তিনটিতে জয় পেয়েছেন খুলনা, ফলে তাদের হাতে ম্যাচ বাকি 5টি এবং তারা যদি সে 5টি ম্যাচে জিতে যায় কিংবা 5টির মধ্যে কমপক্ষে 4টি জিতে যায় তাদের পয়েন্ট 14 হয়ে যাবে, যেখানে সরাসরি তারা প্লে অফ খেলার সুযোগ পাবে এবং সিলেট হয়তো ছিটকে যাবে। যেহেতু সিলেটের লড়াইটি এই 3 দলের বিপক্ষে, চিটাগং কিংস, ফরচুন বরিশাল এবং রংপুর রাইডার্স পয়েন্ট টেবলের শীর্ষ 3টি অবস্থান থেকে প্লে অফ খেলবে সেটি আপাতত নিশ্চিত। তবে খুলনার সে বাকি 5টি ম্যাচের মধ্যে 3টি হলো 2টি ফরচুন বরিশালের বিপক্ষে, একটি রংপুর রাইডার্সের বিপক্ষে এবং একটি ম্যাচ আগামী পরশুদিন সিলেট স্ট্রাইকার্সের বিপক্ষে। ফলে পরশুদিনের ম্যাচটিতে খুলনার বিপক্ষে জয় পাওয়া সিলেটের জন্য খুব খুব এবং খুব বেশি গুরুত্বপূর্ণ। সে ম্যাচে যদি সিলেট জয় পেতে পারে, তবে সিলেটের প্লে অফ খেলাটি অনেকাংশে নিশ্চিত হয়ে যাবে। তবে সিলেট যদি খুলনার বিপক্ষে হেরে বসে, সেই ক্ষেত্রে সিলেটও রাজশাহী এবং ঢাকার মতো সমীকরণ থেকে ছিটকে যাবে। তবে এবার যদি সিলেট নিয়ে কথা বলি, সিলেটের যেখানে দুটি ম্যাচ বরিশাল এবং চিটাগং কিংসের মতো প্রতিপক্ষের বিপক্ষে, সিলেটের বর্তমান স্কোয়াডে কিন্তু যথেষ্ট ভালো বোলার নেই, যেখানে তানজিম হাসান সাকিবও চোটে পড়ে গিয়েছেন এবং ঘাড়ের ইনজুরিতে ভুগছেন তিনি, তার সুস্থ হতে আরও এক সপ্তাহ সময় লাগবে, ফলে হয়তো আরও দুটি ম্যাচে তাকে পাচ্ছেন না সিলেট। সেক্ষেত্রে সিলেটকে তাদের বোলিং অপশনের শক্তি বাড়াতে হবে এবং যেভাবে সিলেট তাদের ম্যাচগুলো 7 থেকে 15তম ওভারের মধ্যে হাত থেকে বের হয়ে যায় বোলিং করার সময়, ঠিক যেমন ঢাকা ক্যাপিটালসের বিপক্ষে শেষ 5 ওভারে তাদের ম্যাচ হাত থেকে বের হয়ে গিয়েছিল, সেটি যেন না হয় সেটি নিশ্চিত করতে হবে। তাহলেই একমাত্র সিলেটের পক্ষে প্লে অফে খেলা সম্ভব এবং এই বাকি 4 ম্যাচের মধ্যে কমপক্ষে 3টিতে জিততে হবে সিলেটকে, তখনই সিলেট 10 পয়েন্ট নিয়ে প্লে অফ খেলার সুযোগ পাবে। যদি সেক্ষেত্রে খুলনাকে হারাতে পারে সিলেট এবং ফরচুন বরিশালের বিপক্ষেও খুলনা হেরে যায় দুটি ম্যাচে, কিংবা রংপুর রাইডার্স দুর্বার রাজশাহীকে পরাজিত করতে পারে, তখনই সিলেট প্লে অফ খেলার সুযোগ পাবে। এ কারণে কাগজে কলমে নয়, বরং সিলেটের নিজেদের হাতেও এখনও আছে সরাসরি প্লে অফে খেলার সুযোগ। তবে সেটির জন্য জয়ের কোনো বিকল্প নেই এবং সিলেটের স্কোয়াডের শক্তি বাড়াতে হবে। যেহেতু জর্জ মানসি ভালো পারফর্ম করছেন না, সে সাথে রিচ টপলিও ভালো পারফর্ম করছেন না, তানজিম হাসান সাকিব চমৎকার পারফর্ম করছিলেন, তবে তিনি পড়ে গিয়েছেন ইনজুরিতে। ইতিমধ্যে টিপু সুলতান সুযোগ পেয়ে দারুণ খেলেছেন, সামিউল্লাহ শিনওয়ারিও দারুণ খেলেছেন। এরকম প্লেয়ারদেরকে একাদশে আনতে হবে এবং সিলেটকে লক্ষ্য রাখতে হবে যে আগামী ম্যাচটি খুলনার বিপক্ষে সিলেট যেন অবশ্যই জয় পায়। ঠিক তার পরের ম্যাচটি 26 তারিখ ফরচুন বরিশালের বিপক্ষে, সে ম্যাচটিতেও জয় নিশ্চিত করতে হবে সিলেটকে। তবে সেটি যদি তারা জিততে না পারে, সেক্ষেত্রে পরবর্তী ম্যাচ দুর্বার রাজশাহীর বিপক্ষে 27 তারিখই, সে ম্যাচে যেন সিলেট জয় পায় সেটি তাদেরকে নিশ্চিত করতে হবে। তখনই তাদের প্লে অফে যাওয়ার পথটি অনেকটি সুগম হবে। আপনাদের মন্তব্য মতামত কমেন্ট বক্সে জানতে চাই। মাহের আহমেদ মাহি, MS Birds.